হ্যালো এভরিওয়ান, ধানের মাঠে একটু পরিশ্রম হয়ে যাচ্ছে। হুম, খাওয়ার কাজ করা। জীবনে এমন একটা পর্যায়ে চলে আসছি, আসলে এখন আর ফ্রি হওয়ার সুযোগ নাই, শুধু ব্যস্ততা আর ব্যস্ততা। এই পর্যায় থেকে একমাত্র ফ্রি হইতে চাইলে মৃত্যুই একমাত্র সহজ রাস্তা, তাছাড়া আর ফ্রি হওয়ার সুযোগ নাই। প্রচুর কাজ, প্রচুর কাজ, কোনোভাবেই এই ব্যস্ততা আর কমবে না। যাই হোক, ধানগুলো কাটতে একটু কষ্ট হলেও কেটে ফেলতে হবে, কারণ সময় হয়ে গেছে। আসলে ধানগুলো পড়ে গেছিল। তবে এবার আমাদের এই মাঠে যেখানে যেখানে ধান পড়ে গেছে, সেই সেই মাঠ থেকে এই আমাদের আদিবাসীরা অনেক ধান পাবে। আমাদের আহ, আমাদের ওয়ার্ডের মধ্যে আমাদের কিছু আদিবাসী আছে।
ধান কাটা শেষ হলে আমাদের আদিবাসীরা ধান সংগ্রহ করতে চলে আসবে, কারণ এরকম পড়ে যাওয়া ধানগুলোর নিচে অনেক ইঁদুরের গর্ত এবং ইঁদুর এই পোড়া ধানগুলো থেকেই প্রচুর ধান গর্তের মধ্যে সংগ্রহ করে এবং আদিবাসীরা এগুলোই আপনার সংগ্রহ করবে। এটাই আমি ছোটবেলা থেকে দেখে আসতেছি, তো খুব ভালো লাগে।
কাকা কি ধান কাটতেছেন? না, আকাশ বউয়ের সাথে গল্প করতেছি।
তার বউ ফোনে পায়।
তোর বউ মাঠে আমার সাথে গল্প করতেছি।
যাই হোক, কৃষিকাজের মধ্যে অনেক সুখ, শান্তি, দুঃখ, কষ্ট, পরিশ্রম সবই আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।